Hello everyone, welcome back to my channel Aysa's Kitchen. আজকে আমি আপনাদের সাথে ভিন্ন ধরনের একটি সেমাই রেসিপি শেয়ার করব। আজকে দেখাবো নবাবী সেমাই। এই সেমাই খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এটা একবার খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। সামনেই যেহেতু ঈদ, এই ঈদে আপনারা নবাবী সেমাইটা তৈরি করতে পারেন। ডাইনিং টেবিলের সৌন্দর্য যেমন বাড়াবে, তেমনি প্রিয়জনের মুখেও হাসি ফুটবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নবাবী সেমাইটা তৈরি করতে হয়। এর জন্য চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার। এখানে ঘি অথবা বাটার যে কোনো একটা ব্যবহার করতে হবে, তেল ব্যবহার করা যাবে না। বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এর মধ্যে বাটারটা পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারশো গ্রাম পরিমাণ লাচ্চা সেমাই। আমি এখানে দুইশো গ্রামের যে লাচ্চা সেমাইয়ের প্যাকেটগুলো থাকে, এটার দুই প্যাকেট ব্যবহার করছি। এর মধ্যে আমি চার টেবিল চামচ গরুর দুধ ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপেরই একটু বেশি চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে কয়েক মিনিট চুলার আঁচ লোতে রেখে ভেজে নেব। ভেজে নিতে নিতে দেখবেন একটা সময় কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে আর চিনিটাও গলে এর সাথে মিশে যাবে। তবে চিনি থেকে কোনো পানি ছাড়বে না। ভেজে নেওয়ার পরে এর থেকে সবটুকু সেমাই তুলে নিচ্ছি। জাস্ট হাফ কাপের মতো এখানে চুলায় রেখে দিলাম। এখন এই হাফ কাপ সেমাইয়ের মধ্যে এক চিমটি পরিমাণ জর্দার রং দিয়ে দিলাম। দিয়ে এটাকেও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে একটা সাইডে এই সেমাইটাকেও রেখে দিব। আমি যে ডিশে সেমাইটাকে সার্ভ করব ওই ডিশে তিন ভাগের দুই ভাগ ভেজে নেওয়া সেমাই ঢেলে দিচ্ছি। এই সেমাইটাকে ডিশটার মধ্যে খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি একটা লেয়ারের মতো করে। সুন্দরভাবে সব দিকে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি। বাকিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ভিতরের ফিলিংটা তৈরি করে নেব। ভিতরের ফিলিংটা তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণ আগে থেকে জাল করে রাখা দুধ নিয়েছি। এখন এই ঠান্ডা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু জাল করে রাখা দুধটা ব্যবহার করতে হবে, কাঁচা দুধ ব্যবহার করা যাবে না। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ।
এরপর দিয়ে দেব হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ কনডেন্স মিল্ক। তবে এখানে মিষ্টির টেস্ট বুঝে কনডেন্স মিল্কের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে দিব। এবার অনবরত নেড়েচেড়ে এই মিশ্রণটাকে ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এটা আস্তে আস্তে দেখবেন ঘন হতে শুরু করবে। খুব বেশি চুলার আঁচটাকে বাড়িয়ে এটাকে রান্না করতে যাবেন না। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। আর নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে নিচে আবার পোড়া লেগে যেতে পারে। যখন এরকম কিছুটা ঘন হয়ে আসবে ওই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দেব। এর থেকে আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হবে। চুলা থেকে নামিয়ে আমি এটাকে সেমাইয়ের যে লেয়ারটা তৈরি করেছি তার উপরে ঢেলে দিচ্ছি। এবার উপরটাকে একটু সমান করে নিচ্ছি। এখন এর উপরে আমি যে বাকি সেমাইটা রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সেমাইটা সব জায়গায় ছড়িয়ে দিতে, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে। এবং আমি যে সামান্য ফুড কালার দিয়ে যে সেমাইটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যই আমি মিশিয়েছিলাম, এটা টোটালি অপশনাল। আপনারা কেউ যদি রং মেশাতে না চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সবগুলো সেমাই ভালোভাবে উপরে ছড়িয়ে দেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম আর কাজু বাদাম কুচি ব্যবহার করছি। চেষ্টা করবেন বাদাম কুচিটাকেও ব্যবহার করার জন্য। এবার এই সেমাইটাকে আমি নর্মাল তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করার পর নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে তারপর সার্ভ করে নেব, কারণ এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি টেস্টি লাগে। এই সেমাইয়ের নিচের লেয়ারটা একটু নরম হয় আর উপরটা একটু ক্রিস্পি, আর ভিতরে ক্রিমটা খেতে খুবই টেস্টি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।